মাত্র বিশ টাকা দিয়ে যেইভাবে হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আমি মাত্র বিশ টাকা দিয়ে যেভাবে হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে এই যে সকালের নাস্তাটা আমি রুটি বানিয়ে নিয়েছি। তো রুটি বানানোর সাথে কিন্তু সব সময় আমার দুধ ছাঁটা থাকে, এই জন্য দুধ চা এখন ঢেলে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিছু তরকারি আছে, তরকারি খাবো। আর চা তো আমার লাগবে সব সময়। আমি রুটি দিয়ে একটু দুধ চা খেতে অনেক অনেক পছন্দ করি, এজন্য প্রত্যেকদিন কিন্তু আমার রুটির সাথে দুধ চা থাকে। অন্য সময় কিন্তু চা অতটা পছন্দ করি না। আর এখানে হচ্ছে রুটিগুলো এই যে হটপটের মধ্যে ঢুকিয়ে রাখলাম, কারণ এখন যেহেতু শীতকাল চলে আসলো, রুটিগুলো খুবই ঠান্ডা হয়ে যায়, এই জন্য সবসময় এখন হটপটে রাখার চেষ্টা করি। এই যে নাস্তাটা রেডি হয়ে গেছে এখন, তো এখন সবাই মিলে সবাই মিলে খেয়ে নিব। এটা হচ্ছে আজকের আমাদের নাস্তার আয়োজন। এই যে কিছু তরকারি, এখানে মুরগির মাংস ছোট ছোট টুকরো করে আলু দিয়ে কালকে রান্না ছিল, তো সকালে কিছু রয়ে গেছে, ওটা দিয়ে আমাদের এই যে নাস্তাটা খাবো। আর এখানে এই যে রুটিগুলো কিন্তু অনেক গরম থাকে, এখানে হটপটের মধ্যে অনেক সফট থাকে, তো এই জন্য সুবিধা আর কি হটপটে রাখার। তো এখন সব সময় চেষ্টা করি রুটিগুলো হটপটে রাখার জন্য। তো যাই হোক, নাস্তাটা আমি রাখলাম, খেয়ে নিব আর কি। তো এইখানে হচ্ছে এই যে যেভাবে আপনারা হাজার হাজার টাকার স্বপ্ন পূরণ করবেন মাত্র বিশ টাকা দিয়ে। এখানে হচ্ছে স্যালারি, হাজব্যান্ডের বেতনগুলো পাওয়া মাত্রই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে বেতনগুলো পেয়ে এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে হচ্ছে সব সময় যে বেতনগুলো পাওয়ার সাথে সাথেই কিন্তু আমি যেভাবে যে একটা আমার প্লাস্টিকের ব্যাংক আর কি, অনেক সময় কিন্তু মানুষ মাটির ব্যাংকও নিয়ে থাকে, তো আমারও মাটির ব্যাংক ছিল, কিন্তু এখন ওই যে ভেঙে ফেললাম আর কি, যেভাবে অনেক টাকা জমিয়েছি, জমানোর পরে কিন্তু ভাঙা হয়ে গেছে, এরপরে কিন্তু আর মাটির ব্যাংক আনা হয়নি। তো আমি কিন্তু মাটির ব্যাংক একটু দামও আছে মোটামুটি, তো আপনারা যদি ওটা না চান মাত্র বিশ টাকা দিয়ে একটা এই যে এরকম প্লাস্টিকের ব্যাংক নিয়ে নেবেন। তো আমিও কিন্তু মাত্র বিশ টাকা দিয়ে এভাবে একটা প্লাস্টিকের ব্যাংক নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এখানে আমি অনেক অনেক টাকা জমাই। এই যে মাত্র আমি এখানে লাগিয়ে দিলাম মাত্র বিশ টাকা এই ব্যাংকের মূল্য। তো এই মাত্র বিশ টাকা দিয়ে যেভাবে আমরা হাজার হাজার টাকা স্বপ্ন পূরণ করব, এখানে কিন্তু আমরা আস্তে আস্তে যে প্রত্যেক মাসের এখন এই যে স্যালারিটা পেয়েছে, তো সেটা থেকে কিন্তু আমি এখান থেকে প্রত্যেক মাসে পাওয়া মাত্রই কিছু টাকা জমাই, এক হাজার হোক পাঁচশো হোক এখানে রাখি। তারপরে হচ্ছে আরও যে সকল বাজারপত্র কিছু ওখান থেকে যদি কিছু টাকা বাঁচে ওখানেও তখন কিন্তু এখানে রাখি আবার। কিন্তু প্রথমে পাওয়া মাত্রই আমার আসলে একটা ইয়ে যে আমি প্রথমে পাওয়া মাত্র সব কিছুর আগে আমি এখানে টাকাটা রাখি। তো আজকে এখানে হচ্ছে যে একটা কচকচা, খুবই কচকচা এক হাজার টাকার নোট, তো এটাই রাখবো আজকে। তো সবসময় কিন্তু আমি এরকম কাজটাই করি। তা আমরা যদি এভাবে যদি আমাদের সব কিছু অনেকে হয়তো বা রাখার নাই এরকম, কিংবা কিছু আপনারা যেমন এই যে বাজার সদাই করার পরে যেহেতু কিছু টাকা বাঁচে, অনেক সময় এরকমভাবেও রাখে, তো যে যেভাবে রাখুক কোনো সমস্যা নেই, কিন্তু এরকম যদি টাকাগুলো ব্যাংকে আমরা জমাই, তো আমরা এক সময় টাকাগুলো যদি ব্যাংকটা ভাঙি কিংবা আমার এটা তো প্লাস্টিকে যদি কাটি কিংবা ভাঙা হয়, তাহলে কিন্তু এখান থেকে অনেক টাকা পাওয়া যায় একসাথে। তো এই টাকা দিয়ে কিন্তু আমাদের হাজার হাজার স্বপ্নগুলো পূরণ হয় আস্তে আস্তে। প্রতিটা একটার পর একটা মাটির ব্যাংক বাংলায় আবার নতুন করে কিনবো, কিংবা প্লাস্টিকের ব্যাংক কাটলে আমরা আবার নতুন করে কিনবো। তো এখান থেকে কিন্তু অনেক টাকা জমানো হয়। তাহলে কিন্তু আমরা এখান থেকে এই যে জমানো টাকা দিয়ে কিন্তু আমরা স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো একটা মেয়ের আসলে স্বপ্ন থাকে যে সব সময় কিন্তু মেয়েদের স্বপ্নটাই থাকে বাসার জিনিসপত্র কেনাকাটার, আসবাবপত্র কিংবা অন্য অন্য জিনিস। তো এই ধরনের জিনিস কেনাকাটার স্বপ্ন সবারই থাকে। তো আমরা চাইলে কিন্তু অনেক সহজভাবে এই ধরনের স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো আমি এই যে মাত্র বিশ টাকা দিয়ে ব্যাংকটা কিনলাম, এই ব্যাংকের মধ্যে আমার আগেরও অনেক কিছু টাকা আছে, এখনও কিন্তু ফুরে নয়, তো এখনও কিন্তু রাখতেছি আস্তে আস্তে করে। এই যে প্রথম স্যালারির টাকা থেকেও কিন্তু টাকাটা আমি সব সময় রাখি। তারপরে হচ্ছে যে যদি বাজার সদাই করার পরে যদি কিছু টাকা বাঁচে কিংবা সব কিছু থেকে যদি একটু মাইনাস করে রাখতে পারি, ওইখান থেকেও কিন্তু আমি টাকাটা রাখি। আমি সব সময় কিন্তু এভাবে করি। তো এখান থেকে কিন্তু আমি এরকম করে কিন্তু আমার অনেকগুলাই স্বপ্ন পূরণ করলাম। এই যে ড্রেসিং টেবিলটাও কিনলাম কিন্তু ওইখান থেকে। এই ড্রেসিং টেবিলের সাথে আমার একটা হচ্ছে কেবিনেট, ওটাও কিন্তু আমার ব্যাংকের টাকা দিয়ে কিনলাম। তো এভাবে করে কিন্তু আমরা আসলে স্বপ্নগুলো আমাদের পূরণ করতে পারি খুবই সহজভাবে। হয়তোবা কেউ এত টাকা রাখতেও পারে না, এক হাজার টাকা, তারা একশো টাকা রাখুক, পঞ্চাশ টাকা রাখুক, কিন্তু আস্তে আস্তে রাখতে রাখতে যখন ব্যাংকের মধ্যে অনেক টাকা জমিয়ে যাবে তখন কিন্তু আমাদের একটা স্বপ্নই পূরণ হয়ে যাবে। এটা হবে, কারণ ব্যাংকের মধ্যে অল্প করে রাখুক কিংবা বেশি করে রাখুক, যার যার সামর্থ্য অনুযায়ী সে রাখবে। কারো যদি সামর্থ্য অনুযায়ী কেউ দুই হাজার তিন হাজারও রাখে, আর যার যার সামর্থ্য অনুযায়ী পাঁচশো টাকা, একশো টাকা, দুশো টাকা, যে যা এরকম রাখতে পারে, কোনো সমস্যা নাই। তো এভাবে করে কিন্তু অনেক টাকা জমিয়ে যায়। তো এ জমানো টাকা দিয়ে কিন্তু আমাদের এই যে যে স্বপ্নগুলো আস্তে আস্তে করে আমরা জমিয়ে রাখি, তো টাকাগুলো যখন একসময় আমরা ব্যাংকটা ভাঙি তাহলে কিন্তু অনেক টাকা জমিয়ে যায়। হয়তো বা কারো বেশি কারো কম এরকম হয়, বেশি হোক কম হোক, যার যার সামর্থ্য অনুযায়ী তার তার স্বপ্নটাই কিন্তু পূরণ হয়ে যায়। আমার কিন্তু সবচেয়ে বেশি স্বপ্ন হচ্ছে আমার বাসার যে আনুষঙ্গিক ফার্নিচারগুলো আমার সবচেয়ে বেশি একেবারে অনেক শখ ফার্নিচারগুলো কেনার। তো এভাবে করে কিন্তু আমি আস্তে আস্তে কিছু ফার্নিচার কিনলাম, আরও কিন্তু এভাবে করে করব। তো সব কিছুই আসলে সবাই এরকম করে, আমি যতটুকু জানি যে সবাই কিন্তু চেষ্টা করে।
যা যা সামর্থ্য অনুযায়ী রাখার জন্য। তো এরকম করে রাখলে কিন্তু সবারই স্বপ্নটা পূরণ হয়ে যাবে খুবই সহজভাবে। তো আপনারাও চাইলে কিন্তু আমার মতো এরকম মাটির কিংবা প্লাস্টিকের, কিন্তু সবচেয়ে সহজ হচ্ছে আমি যে বললাম না মাত্র বিশ টাকা দিয়ে ব্যাংকটা কিনে আমি কিন্তু আস্তে আস্তে জমাচ্ছি, ওরকম করে কিন্তু আপনারা পারবেন। চাইলে অনেকে কিন্তু মাটির ব্যাংকও কিনতে পারেন, সমস্যা নাই। যেহেতু আমি মাটির ব্যাংকটা আসলে ভাঙার পরে আর কিনা হয়নি, প্লাস্টিকের ব্যাংকে কিনা হয়েছে, এই জন্য আমি মাটির প্লাস্টিকের ব্যাংকের মধ্যে এখন টাকাটা জমাইতেছি। তো আপনারা চাইলে এভাবে পূরণ করবেন। যাই হোক, অনেক কথাই বললাম, আমার যদি কথাগুলো ভালো লাগে আপনারাও ওরকমভাবে চলবেন, তাহলে কিন্তু আপনাদেরও স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। এখানে হচ্ছে রান্না করার জন্য সব কিছু নিয়ে নিলাম। আজকে লাউ রান্না করব। তো এই যে লাউর জন্য এখানে হচ্ছে আমি পেঁয়াজ যা যা মশলাপাতি লাগে সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন কষিয়ে নিচ্ছি। কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। তো আমরা আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী সব সময় রান্না বান্না করি কিংবা সব কিছু ওরকমভাবে চেষ্টা করি, এর সামর্থ্যর বাইরে কিন্তু অতটা কিছুই করতে চাই না। আমি যে বেশি কিছু চাহিদা আমার ওরকম কিছুই করি না, আসলে সামর্থ্য অনুযায়ী চাহিদাটা পূরণ করার চেষ্টা করি। এই জন্যই কিন্তু আমরা আসলে সুখে থাকি, ইনশাল্লাহ অনেক সুখে আছি। তো এই যে লাউটা এখানে মোটামুটি হয়ে হয়ে আসে না, এখনও লাউটা দেওয়া হয়নি। এখন হচ্ছে যে এখানে কিছু পাঙ্গাস মাছের আমি ফেটে দিয়ে রান্না করতেছি। এখন মাছটা কষানো হয়ে গেছে, লাউটা দিয়ে দিচ্ছি। আমার আসলে লাউটা আজকে অনেক বাতি পড়ছে, একটু কচি লাউ হলে কিন্তু খুবই মজা হয়। তো যাই হোক, নিয়ে আসছে, একটু বাতিয়ে পড়ে গেছে। এখন হচ্ছে এখানে সবগুলো লাউ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে দিব, কারণ যখন তরকারিটা একটু কমে যাবে তখন নাড়াচাড়া করতে কিন্তু খুবই ভালো হবে। এখন পারছি না। তো এখানে হচ্ছে যে ভাতও আমার হইতেছে মোটামুটি। আমি দু চুলা দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করি, খুবই তাড়া মানে তাড়াতাড়ি হয়ে যায় দু চুলা রান্না করলে। তো এক চুলা হচ্ছে ভাত দিয়ে দিলাম, আর এক চুলা হচ্ছে যে লাউটা হইতেছে। তো এখন হচ্ছে লাউটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কিছুক্ষণ পরে হয়ে যাবে। আর আজকে বেশি কিছু রান্না করব না, মাছ রান্নাই করব না টোটালি। তো লাউ রান্না করব এখানে হচ্ছে, তারপর হচ্ছে একটু বেগুন ভর্তা করব। আসলে বেগুন ভর্তাটা অনেক পছন্দ আমার, এই জন্য যেহেতু মাছ রান্না করতেছি না তো বেগুন ভর্তাটাই করবো। এখানে হচ্ছে লাউর সাথে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো লাউটা প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে গেলে কিন্তু এই কিছুক্ষণ পরে আমি চুলাটা বন্ধ করে দিই। তো যাই হোক, লাউটা আমার রান্না মোটামুটি শেষ হয়ে আসছে, আমি ওই চুলা নিয়ে যাব। এখন হচ্ছে এখানে এই যে বেগুনগুলোকে একটু টুকরো টুকরো করে নিলাম, কিছু ফোঁকাও ছিল বেগুনের ভিতরে, তা আমি ওটা কেটে কুটে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে এখন।
বেগুনগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। আমি এভাবে কিন্তু বেগুন ভর্তাটা করে থাকি। প্রথমে যেভাবে বেগুন ভাজা হয়, বেগুন ভাজার মতো করে কিন্তু বেগুনটা আমি ভর্তাটাই করি। অনেকে কি করে যে বেগুনটা পোড়া দেয়, ওটা আসলে আমি পারি না। পোড়া বেগুনের ভর্তা অনেক মজা হয়, তা আমি যেভাবে পারি ওইভাবে করি, কারণ পোড়া দিতে যদি একটু সমস্যা বেশি পোড়া হয়ে যায় না কি কী এরকম, আসলে আমি পোড়া দিতে পারি না বেগুন, এই জন্য কিন্তু আমি বেগুনটাকে বেজে তারপর হচ্ছে বেগুন ভর্তা করি। এটাও কিন্তু অসাধারণ হয় একেবারে। আমি যেরকম করে পারি ওরকম করে করি বেগুন ভর্তাটা। তো এখানে যে বেগুনটা, আসলে বেগুনে কিন্তু তেলটা অনেক বেশি টানে, তেল অতিরিক্ত লাগে। তা আমি একটু ফোড়া ফোড়া করে বেগুনটা ভাজি করব, যেহেতু ভর্তা করব। যাই হোক, এই যে আমার সবগুলা বেগুন কিন্তু এখানে হয়ে গেছে। এই যে একটু পোড়া পোড়া করে ভেজে নিলাম, কারণ ভর্তাতে একটু গ্রান হবে যদি একটু পোড়া পোড়া করে বেগুনটা ভাজি করি। তো এই যে সবগুলো বেগুন একটু ফোড়া ফোড়া করে ভাজলাম, হয়ে গেছে সবগুলো। এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে শুকনো মরিচ তেলে নিয়েছি। এখন হচ্ছে যে এখানে নিয়ে নিব, এই বাটির মধ্যে নিয়ে ভালোভাবে বেগুন ভর্তাটা করে নিব। আর বেগুন ভর্তা কে কে পছন্দ করে বলবেন, আমার কিন্তু অসাধারণ লাগে, খুব ভালো লাগে বেগুন ভর্তা খেতে। গরম ভাতের সাথে যখন মানে কোনো তরকারি ছাড়াও কিন্তু বেগুন ভর্তা খাওয়া যায়, অসাধারণ হয়। তো এই যে আমি এভাবে হাতে মেখে ভালোভাবে বেগুন ভর্তাটা করে নিয়েছি। হাতে অনেকক্ষণ ধরে কষলিয়ে কষলিয়ে বেগুন ভর্তাটা একেবারে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এই যে শুকনো মরিচটা দিয়ে দিব। জালটা আসলে একটু কমে দিতে দেওয়ার চেষ্টা করি, কারণ কি জাল খেলে অনেক সমস্যা হয় গ্যাস্ট্রিকের, এই জন্য একটু কম দেওয়া। ছোটো ছোটো ছেলেরা আছে, ওদেরকেও একটু খাওয়াই আমি ভর্তাটা, ভালো লাগার জন্য একটু খাওয়াই আর একটু শিখাই, এই জন্য একটু একটু খাওয়াই, এই জন্য জালটা একটু কমে দিই। তো এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে কিছু লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর সরিষার তেলও দিয়ে দিচ্ছি। সব দেওয়া হয়ে গেছে মোটামুটি। এখন হচ্ছে এই যে ভালোভাবে মিশিয়ে মেখে নিব। এই যে তো হাতে মেখে সুন্দরভাবে এই যে তেল দিয়ে ভালো করে বেগুন ভর্তাটা, আমার কিন্তু সব সময় আমি এরকমভাবে বেগুন ভর্তাটা করি, তো অসাধারণ হয়। আমি কিন্তু বেগুন ভর্তাটা যখন মাখলাম তখন কিন্তু হাতটাকে ভালো করে চেটে চেটে খেয়ে নিয়েছি, কারণ অসাধারণ হয়েছে বেগুন ভর্তাটা। আর খেতে নাকি মানে অসাধারণ, কি আর বলবো। তো যাই হোক, এই যে সব কিছু রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে এই যে ভাত রান্না করলাম, বেশি কিছুই না আজকে, শুধু ভাত রান্না। তারপরে হচ্ছে এখানে লাউ রান্না করলাম, আর সাথে হচ্ছে বেগুন ভর্তা। আজকে কিন্তু মাছ নেই, কোনো প্রকারে কোনো ভালো খাবার নেই, বেগুন ভর্তাই এক ধরনের ভালো খাবার আমার কাছে মনে হয়। তো লাউ দিয়ে বেগুন ভর্তা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তো মোটামুটি রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে এগুলাই। তো খাওয়া দাওয়া হবে দুপুরের।
সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, কম হোক বেশি হোক যাই রান্না করলাম ওইটাই দেখালাম। এখানে হচ্ছে রান্নার পরে হচ্ছে আমি চুলাটাকে ভালো করে পরিষ্কার করে নিব। আসলে রান্নার পরে কিন্তু চুলার মধ্যে তেলের যে ছিটছিটে ভাব থাকে ওইটা কিন্তু সব সময় থাকে। তো সব সময় চেষ্টা করি রান্নার পরে কিন্তু আমি যে চুলাটাকে পরিষ্কার করার জন্য। অনেক সময় হয়তো বা রান্নার পরে তাড়াহুড়ায় খাওয়া দাওয়া হয়ে যায়, খাওয়ার পরেই কিন্তু যে কোনো সময় যদি আমি সুযোগ পাই চুলাটা পরিষ্কার করে নিই। সব সময় চেষ্টা করি রান্নার পর পরে চুলাটা পরিষ্কার করার জন্য, কারণ আমাদের চুলার মধ্যে যে রান্নার সব সময় আসলে যদি মাছটা ভাজা হয়, ভাজা মাছে কিন্তু চুলার ছিটকেটা তেলের ছিটকেটা বেশি পড়ে। তো এগুলো আসলে পরিষ্কার করতে হয় সাথে সাথে, না হলে কিন্তু চুলার মধ্যে অনেক অনেক তেলের ইয়েটা যে বসে যায়, তেলের আবরণটা কিন্তু খুবই খারাপ, যেখানে বসে সহজে উঠতে চায় না। এই জন্য কিন্তু সাথে সাথে যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু সুন্দরভাবে উঠে যায় আর পরিষ্কার করতেও খুবই সহজ হয়। তা আমি সব সময় চেষ্টা করি কিন্তু সাথে সাথে পরিষ্কার করার জন্য চুলাটা পরিষ্কার। আর রান্নার রুম এমনি সব কিছু পরিষ্কার থাকলে কিন্তু আমাদের মনটাও ফ্রেশ থাকে, খুবই ভালো লাগে। তো এই যে মোটামুটি আমি যতটুকুই পারলাম পরিষ্কার করে নিচ্ছি। আর আশপাশেও কিন্তু রান্নার এই যে চিটচিটে ভাবটা পড়ে ওটাও কিন্তু আমি পরিষ্কার করে নিই। এরকম করে সব সময় রান্নার পর পরে চতুর্দিকে আসলে পরিষ্কার করে রাখতেই হয় মোটামুটি। তো যাই হোক, অবশেষে এই যে আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে, চুলাটা অনেক সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।